এটা কি শাক মা?
সর্ষে শাক।
কি হবে এটা দিয়ে?
এটা বাটা করব, ভেজে বাটা করে তারপরে এই দিয়ে ভাত খাবো।
সর্ষে শাক?
হ্যাঁ।
একদম ছোট ছোট তো।
হ্যাঁ, এটাই ভালো লাগবে। এরপরে বুড়ো হয়ে যাবে, আর ভালো লাগবে না, তিতো লাগবে।
কি বাটা করবা?
এটা ভেজে বাটা করব।
শাক কেটে বাটবা তো?
শাকগুলা, হ্যাঁ, শাকটা ছোট ছোট করে কাটতে হবে। শাকটা ছোট ছোট করে কেটে এর মধ্যে লঙ্কা রসুন দিয়ে তবে তারপরে বাটতে হবে। এর মধ্যে একটু নুন দেবো, নুন দিয়ে এর মধ্যে একটু ডলবো, নিয়ে এর মধ্যে থেকে তিতো ভাবটা বেরিয়ে যাবে, তাহলে একটু ভালো লাগবে খেতে। এই দেখো কত রস বেরোচ্ছে, সবুজ তিতো ভাবটা বেরিয়ে যাবে। দেখো কত জল বেরোলো। এবার রসুনগুলো দেবো,
জোরে বলবা।
রসুনটা দিয়ে দিলাম। এবার একটু লঙ্কাটা দেবো, ভাজা ভাজা হবে। এবার শাকটা দিয়ে দেবো। এবার আর একটু নুন দিয়ে দেবো, অল্প স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। ব্যাস, এবার একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে শিলে বাটবো। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিলাম।
এখন এই যেগুলো ভাজা হয়ে গেছে এগুলো এখন বাটবো, বেটে গরম গরম ভাত এই দিয়ে ভাত খাবো। শাকটা কি সুন্দর সেন্ট বেরিয়েছে ভাজা, আর একটা সর্ষে শাকের একটা সেন্টই আলাদা। আমার হয়ে গেছে বাটা। হ্যাঁ, এরপরে উপরে একটু তেল দেবো। তেলটা দিলে একটু স্বাদটা ভালো হয় খেতে, শাকটা একটু টেস্ট লাগবে। হয়ে গেছে আমার রেডি, এখন আমি ভাত খাবো।
মাই তো সব বাটা খাইনি ধরে।